তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেল আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার বুকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে, যেখানে কলকাতা, পানিহাটি, মাসাত এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, শ্রীরামপুর, ডানকুনি, বালি, গঙ্গারামপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারাকপুর লাগোয়া এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পানিহাটি এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, নিউ টাউন এবং কলকাতা জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা যদি ধানবাদের দিকটা যাই তাহলে দেখতে পাবেন যে ধানবাদ, রঘুনাথপুর এই সমস্ত, বোকারো, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা একটু যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে পাথরঘাটা, কালাপাড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কালাপাড়া, লালমোহন এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কোথাও বৃষ্টিপাত নেই, সব এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত আগেই হয়ে গিয়েছে। যদি আমরা বিগত বারো ঘন্টার ব্যাপারটা দেখি তো বিগত বারো ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে সবার প্রথমে দেখাবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি পরিস্থিতি রয়েছে এবং বিগত বারো ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টিপাত হয়েছে। দেখুন বন্ধুরা আপনার এখানটায় যে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর দেখুন এখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এরকমভাবে কিন্তু বৃষ্টিপাত হয়েছে আজকের দিনকে। মোটামুটিভাবে অল্প অল্প করে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি সমস্ত জেলার ক্ষেত্রে আজকের দিনকে লক্ষ্য করা গিয়েছে। তবে মূল যে ব্যাপারটা রয়েছে যে বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে, কালকের দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপরের দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আমরা এখানটায় ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, জামশেদপুর, খড়গপুর, লাগোয়া এলাকাগুলো জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলাম তাহলে দেখতে পাচ্ছি এখানটায় যে এই এলাকাগুলোর ক্ষেত্রে তেরো মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুর লাগোয়া এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিনপুর, শিলদা এলাকাগুলো জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোয়ালটো এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মালদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, হ্যাঁ সাহেবগঞ্জের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রাত্রেবেলার দিকে থাকবে। রংপুর লাগোয়া এলাকাগুলো জুড়ে, ছাড় রাজীবপুর এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতা থেকে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন খড়গপুর লাগোয়া এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে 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 কিন্তু কমে গিয়েছে। তবে কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না সেই ব্যাপারটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় আমরা হলদিবাড়ি আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মেহেরপুর এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এখানটা আমরা চলে আসলাম এবং জুম ইন করে দেখবো এবং জুম ইন করে দেখতে পাচ্ছেন যে কৃষ্ণনগর লাগোয়া এলাকাগুলো জুড়ে, মেহেরপুর এলাকাগুলো জুড়ে, আলমডাঙ্গা, করিমপুর, দমকল এলাকাগুলো জুড়ে, রাজশাহী এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা আরো আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাব।
এবং দেখতে পাচ্ছেন যে কালকের দিনটার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনটার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে, যেখানে বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকাগুলো জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। যশোর, লোহাগাড়া, সাইগুলপা, ফরিদপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর, পাবনা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সিগড়া, সিরাজগঞ্জ, বগুড়া, এছাড়া কিন্তু সরিষাবাড়ি, ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঘগড়াঘাটের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বালুরঘাট, মহাদেবপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জমিন করলাম এবং দেখতে পাচ্ছেন যে বোলপুর, ঘোষখড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলকোটের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই বৃষ্টিপাতের পাশাপাশি আমরা মনমোহন সিং এবং কালাই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রংপুর এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার এলাকাগুলো জুড়ে এবং গোলপাড়া এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু আমরা গঙ্গারামপুর এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিংড়া, পাবনা, সাইকুলপা, ফরিদপুর, যশোর এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে স্পষ্টভাবে আপনারা এখানটায় দেখতে পাবেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং খুলনা, বরিশাল এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যশোর, খুলনা, লোহাগাড়া থেকে ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দেবো এবং আপনারা দেখবেন যে কালকের দিনকের পর সোমবার দিন থেকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটা আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, আমরা এখান থেকে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার থেকে আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে এবং কতটা কমবে সেই ব্যাপারটা আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। দেখুন, আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন যে খড়গপুর লাগোয়া এলাকাগুলো জুড়ে মোটামুটিভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা এলাকাগুলো জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার এর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই, দেখতে পাচ্ছেন আপনারা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই। তবে সোমবারের ক্ষেত্রে এই কিছু কিছু এলাকাগুলো জুড়ে, বালাসোর এলাকাগুলো জুড়ে হালকা থেকে মাঝারি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত রয়েছে, কিন্তু ওভারঅল সোমবার দিন থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আর থাকবে না, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তবে সোমবারের পর আর কোনো দিন বৃষ্টিপাত তো এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে আমরা দেখব যে আবার কবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তো আর সেই অর্থে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে, আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে, প্রায় সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে যাবে, যেটা আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কমে গিয়েছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা তাপমাত্রা ব্যাপারটা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি যাচ্ছে, প্রায় উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। ব্যাপক গরম পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু বিরাটভাবে গরম পড়ার চান্স রয়েছে। এবারে আমি আপনাদেরকে নিয়ে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট যে রিপোর্টটা রয়েছে সেই রিপোর্টের দিকে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা দক্ষিণ বঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড়ও উঠতে পারে হুগলির দিকে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে। এবং আজকের দিনকে রাত্রিবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্টের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা এটাই দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত এবং ঝড়েরও সতর্কবার্তা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা হয়েছে। পরিস্থিতি কী রকম হতে পারে সেই ব্যাপারটা নিয়ে আমরা পরবর্তী সময়ে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটাও লিখে দেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু এই হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার ক্ষেত্রেই দিয়ে দেওয়া হয়েছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।